আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muzdalifah cooking bd তে আপনাদেরকে স্বাগতম। তো আমি আজকে বানাবো পালং শাক দিয়ে পালং শাকের পাকোড়া। তো আমি পালং শাকটা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। পালং শাকের সাথে আমি আলুও কেটে নিয়েছি কুচি কুচি করে। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর দিয়ে দিব জিরা গুঁড়া। এখন আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, কষলে কষলে মাখিয়ে নিব। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। দিয়ে দিব ভেষণ আর দিব চালের গুঁড়া। দিয়ে আমি ভালো করে এগুলোও মাখিয়ে নিব। এখানে আমি কোনো পানি দিব না, শাক থেকেই পানি উঠবে। আমি ভালো করে কষলে কষলে মাখিয়ে নিব। এখন আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটাকেও আমি সবগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিব। আমার মাখানো হয়ে গেছে, রেডি। তো এখন আমি তেলে ভেজে নিব। তেলটা গরম হয়ে গেলে আমি এভাবে হাত দিয়ে এক এক করে দিয়ে দিব। এখন আমি এগুলো ভেজে নিব। এপাশ এপাশ করে উল্টে দিয়ে ভালো করে এগুলো ভেজে নিব। এগুলো ভাত দিয়েও খাওয়া যাবে আর গরম গরম টমেটো সসের সাথেও বিকেলের নাস্তায় পরিবেশন করা যাবে। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।